Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে অক্টোবর রবিবার, বাজে এখন সকাল আটটা। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে যা যা কাজকর্ম থাকে সেগুলো টুকটাক সেরেছি। আর আগের দিনে জানতাম যে আজকে আমি সকালবেলা থাকবো না, বেরোবো, তো তাই জন্য না গতকাল রাতেই আমি সকালের জন্য একটু বেশি করে রুটি করে রেখেছিলাম তিনজনের জন্যই, যে খাওয়া দাওয়া তো রান্নাবান্না করতে পারবো না, কাজে বাইরের খাবার যেন না খেতে হয়, সকালবেলা যেন ঘরের খাবারই খাই আর রুটি খাবো। তো রুটি এই জন্য বেশি করে আগের দিন রাত্রিবেলা তোমাদের দেখাচ্ছিলাম ব্লগে যে অনেকটা রুটি আটা মাখে মেখেছি, তো রাখিনি, সবটাই করে ফেলেছি। রাতেও যা খাবার খেয়েছি আর সকালের জন্য রয়েছে, তিনজনের খাওয়া হয়ে যাবে। তাতানের আবার আজকে মক টেস্ট রয়েছে ফিজিক্যাল সায়েন্সের, তো ও পড়তে যাবে। তো বলাই আছে, তরকারি আছে, ফ্রিজ থেকে বার করে গরম করে রুটি নিয়ে খেয়ে নিবি, আর আমরা যখন আসবো তখন। তো আজকে আমাদের প্ল্যান হয়েছে একটু গাছ কিনতে যাব, মাটি কিনতে যাব, কারণ আমাদের মাটিগুলো না অনেক পুরনো হয়ে গেছে, যেই মাটিগুলো রয়েছে টবের অনেক বছরের পুরনো, তো ওই মাটিগুলো চেঞ্জ করে এবার ভাবছি একটু নতুন মাটি রাখবো। কাজেই অনেক কাজ আছে, অনেক সময় লাগবে। আমরা সকাল সকাল চলে এসেছি নার্সারিতে গাছ কিনবো বলে।
এই এই যে সার মাটি
হ্যাঁ এই তো সার মাটি, মাটিও নেব, তাই তো উঠবে।
পিটুনিয়া, এই তো পিটুনিয়া হবে।
দেখো লেবু গাছ দেখেছি কি সুন্দর ছোট্ট,
ওসব না, এই পিটুনিয়া ফুল উঠে গেছে।
হুম গোলাপও আছে। এর মধ্যে ফুল ফুটে গেল, এর মধ্যে ফুল ফুটে গেল। এই দেখো জবার কালেকশন।
এই জবা কালেকশন দিয়ে লাভ নেই, জবা গাছ ফুল থাকে না, আজকে হলেও কালকে শেষ হয়ে যাবে।
হ্যাঁ তা ঠিক।
এই তো বগল বিলুয়া।
কোথায়? এই তো, হ্যাঁ পিঙ্ক কালারটা ভালো নেওয়া হয়েছে।
এই পিটুনিয়া কত করে দিচ্ছ?
ষাট টাকা একশো কুড়ি টাকা।
পিটুনিয়া কত করে দিচ্ছ?
এগুলো চল্লিশ টাকা, আর ছোটো চারা আছে কুড়ি টাকা। সেই যে ওইটা
বলছি। আর ওই বগুল বিলুয়া কত করে?
বগনবেলি আশি টাকা করে, আর বড় প্যাকেটেরটা আছে ওটা একশো কুড়ি টাকা।
কোথায় বড় প্যাকেট?
ওই দেখো পাশেই বড় প্যাকেটটা আছে।
এই যে এই যে এইটা, এই বড় প্যাকেটটা।
হুম, এইটা
হ্যাঁ কেন এটা দাম বেশি কেন?
দাঁড়াও দাঁড়াও, এটা দাম বেশি কেন?
কোনটা? ওটা বড় পুরোনো গাছ।
ওই জন্য।
হ্যাঁ নিলে পিঙ্ক কালারটা নেব, এই সাদা না, পিঙ্ক নেবো, সাদা আছে।
এদিকে আসো তো, মাটি দিতে হবে, ভিডিও দেখে পাঠাতে ভিডিওতে বাড়ি দিতে হবে, চারাগুলো তুলে দেবো।
হুম গাছের এখানে আসলে না মনে হয় সবই নিয়ে নি, সবই নিয়ে নি।
এই গাছ, এই এটা কি গাছ গো?
ওটা মিলি বলে।
এটা টবে হবে?
হ্যাঁ, এর কোনো যত্ন বেশি লাগে না, এ বেশি জল দিলে নষ্ট হয়ে যায়। কিন্তু ক্যাকটাস মানে মরুভূমির গাছ, বুঝেছো, জল পছন্দ করে না।
ক্যাকটাস জাতীয় গাছ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একদম মাটি শুকিয়ে গেলেও দেবো না জল?
হ্যাঁ, মাটি একদম শুকিয়ে যাবে যখন তখনই দেবে, দেখবে মাটি সাদা হয়ে যাবে যখন তখন দেবে, তখন দেবে, একবার বেশি করে দিয়ে দেবে, ব্যাস আবার দিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আবার অনেক দিন। হ্যাঁ
ভালো গাছটা না, আমি নিয়ে গেছি না দু তিনটে, জল দিতে হয় না বেশি, ফুল ফুটে থাকে সব সময়
ভালো,
তাই।
বারো মাস।
হ্যাঁ, বারো মাস ফুল ফোটে।
তাহলে নিয়ে নাও একটা।
এই দেখো সবুজ আছে, গোলাপি আছে, সামনে কালার আছে।
আচ্ছা পিটুনিয়াগুলো কোথায়? এই যে এগুলো
এটা ডালিয়া।
কিছুই না তো কালার বোঝা যাবে। এই লালটা নেবে না ওই কালারটা নেবে? দেখো এই যে,
এইটা বেশি ভালো লাগছে।
এটা আছে, ওখানে সাদাটা আছে।
না এইটা এইটা এই কালারটা বেশি ভালো।
না এইটাই দিন, এইটা দিন,
এইটা এটা
হ্যাঁ হ্যাঁ
হবে তো এটা, মানে সারা গাছে ওই ছোট ছোট করে ভর্তি।
এই সাইজই হবে এগুলো।
হ্যাঁ এই সাইজ হোক, ভর্তি হবে
হুম হুম
হুম হুম ভর্তি হবে।
তো।
এই যে এখান থেকে তো ওই যে গ্যাপটিং এ
হুম,
হুম
এর নি- এর নিচ থেকে কোনো ডালপালা ছাড়লে ভেঙে দেবে, ওপরে যা হয় হবে।
আচ্ছা, এখানে মাটি নেব। আমাদের যে মাটিগুলো আছে বহু পুরনো, শিকড় মিকড় মেশানো, ওই মাটিতে আর কাজ হবে না, ফেলে দিতে হবে। নতুন করে মাটি নিয়ে নিচ্ছি,
গাছের জোর এমনি বেড়ে গেছে।
মাটিও নেব, আর এখান থেকে অল্প একটু গোবর সারও নেব। গাছ মোটামুটি নেওয়া হয়ে গেছে। এই যে এগুলো, এইগুলো আমাদের, ওইটা আমার মার জন্য নিয়েছি, বলে দিয়েছে জবা টবা নিতে। এগুলো আমাদের সব হয়ে গেছে, মাটিও নেওয়া হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে খাটনি কাকে বলে, প্রচুর কাজ রয়েছে। এই একশো আশি টাকা দিয়ে দিয়েছি কিন্তু, বলে দাও।
ও তো ওখানে স্টিকারই তো হলো।
হ্যাঁ চলো।
কম কম এসছে পুরা ভ্যারাইটি, বেশি আসেনি।
এ না, এগুলো কোথায় রাখবো?
ঠিক আছে, পয়সা দিয়ে দিয়েছি। হ্যাঁ,
এগুলো
এগুলো উপরে উপরে রাখো, ধরতে হবে তো।
পড়ে যাবে না তো?
আমার একদম লাভ আছে না, এইটাই লাভ এই নিয়ে জানো, দশ টাকা।
এখানে এই যে এই কাকার থেকে, হ্যাঁ আচ্ছা
তোমার নিচ্ছে না বলে আমার লাভ হবে?
ঠিক আছে, এই একটা কুলের আচার নিলাম।
থাক, তুমি না পারলে
আচারটা বেশ ভালো লাগে খেতে মাঝে সাঝে। এই যে এই দুটো আচারই নিয়ে নিলাম কাকার কাছ থেকে, চালতার আচার আর কুলের আচার। এগুলো হচ্ছে মার জন্য গাছ কিনেছি। এখানে তিনটে গাঁদা, তিনটে পিটুনিয়া আর এই একটা জবা।
হুম,
এই জবাটা ঠিক আছে না?
ভাল লাগছে দেখতে।
একদম দেশি জবাটা না, সাদা, মানে ভাল লাগছে না অতটা দেখতে। এইটা বেশ ভাল লাগলো, একটু হাং হালকা।
না ঠিক আছে, ঠিক আছে। এই আমি আমি এই দুই তিন দিন এই একটু বারা আমাদের নিচের ঘরে সিঁড়িতে রাখবো, না হয় বারান্দায় রাখবো।
হুম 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 খুলে রেখো এই প্যাকেট ফ্যাকেটগুলো সাদা, মানে মানে ঠোঙাগুলো পা কাগজগুলো খুলে খুলে।
এখন থেকে পকেট প্যাকেট থেকে তো বের করে, হ্যাঁ হ্যাঁ, ও বের করে, না কাগজ খুলে এখন নষ্ট হয়ে যাবে।
হুম,
ও যেমন
কাগজগুলো এখন পেঁচিয়ে রাখলো, ভেতরে টব আছে।
টব হয়তো টবে থেকে বের করে আমি সব বসে, আর এটা যেমন আছে তেমনি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যেমন তোমার।
এটা যখন বসাবো তখনই কাটবো, এই এখন।
হুম, বাজে এখন পৌনে বারোটা। এই এখন ঘরে ঢুকলাম, খিদে তো পেয়েইছে, পাওয়াটাই স্বাভাবিক। সেই কোন সকালে উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি, শুধু চা বিস্কুট খেয়ে গেছি। যাই হোক, তাতানের পড়া ছিল, ভাগ্যিস কালকে রাতে রুটিটা করে রেখেছিলাম। আমি জানি আজকে সকালবেলা এরকমই হবে। রুটি করে রেখেছিলাম, তাতানকে বলে গেছিলাম তরকারি আছে গরম করে খেয়ে যাবি, তো ওর মতো খেয়ে পড়তে বেরিয়ে গেছে। আর আমরাও এসে দুটো দুটো করে সবার, তিনজনের দুটো দুটো করে। এই হ্যাঁ, বেশি খেলে আবার তখন বিছানা যাইবে নাকি।
দুটো খাইছি বলে কাজ করতে পারবো, বেশি খেলে আর কাজ করতে পারবো না। হ্যাঁ,
এই যে আমি খাচ্ছি পালং শাকের ঘন্ট রয়েছিল, ওইটা দিয়ে রুটি দিয়ে, আর ওরা দুজন খেয়েছে, আমার মা তরকারি পাঠিয়েছিল ওটা দিয়ে। যা খাই, খেয়ে দিয়ে এখন কাজে নামবো এবার।
বাহ, দারুণ সুন্দর পড়ে আছে। আমি তো ভেবেছি খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হবে বুঝি, নরম বলেই মনে হয় বেরিয়ে আসছে।
না কিন্তু বস্তা আনতে হবে তো।
ঠিক আছে, আগে সব ঢালো না দেখি।
হ্যাঁ বস্তা,
এগুলো আগে তো তুমি খাটলে না এই মাটিগুলোর পেছনে,
হ্যাঁ খাটেনি আমি।
বেকার খেটেছো। ঢেলে দাও, সব ঢেলে দাও, সব ঢালো, তারপর দেখছি বড় বড়।
সব ঢাললে হবে না, সব হুমড়ি চুমড়ে পড়বে।
হুম, তাই
এইটুকুই থাক, আমি যাই বস্তা নিয়ে আসি। চলো
এখন বারান্দায় মাটি ফাটিগুলো ঢালা হয়েছে, যা তারপর টবগুলো সব নাড়াঘাটা হয়েছে, কাজে বারান্দায় তো মেলতেই পারবো না, তো তাই জন্য চলে এসেছি ছাদে, জামা কাপড় নিয়ে এখন ছাদে মেলে দিই। তবে ভাবছি এই পুরো শীতটাই না, মানে যবে থেকে যে টপ টপ লাগানো হলো, একটু ছাদেই জামা কাপড় একটু কষ্ট করে হলেও মেলে দিয়ে যাব, কারণ এখন আর বারান্দায় মেললে না গাছগুলো নষ্ট হয়ে যাবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন মনে করো গাছে ফুল টুল ফুটবে, তখন যদি ওই বারান্দা ভর্তি জামা কাপড়ে ভরা থাকে, তাহলে ওগুলো ঠিক মজা নেওয়া যাবে না, মানে এনজয় করা যাবে না। তো ইন্দ্রও বলেছে বারান্দায় জামা কাপড় রাখবে না। হ্যাঁ, খুব ঠেকা না হলে কোনো প্রবলেম কিংবা অসুবিধা কিংবা বৃষ্টি বাদল হলো, তখন না হয় বারান্দায় মেললাম, কিন্তু না হলে ছাদেই এসে মেলে দিয়ে যাবো। আর ছাদে যা রোদের তাপ, বাবরে বাপ, ঘন্টাখানেকের মধ্যে শুকিয়ে যাবে। কিন্তু ওই যে ওই উপরে টেনে টেনে নিয়ে আসা, মেলা আবার নিয়ে যাওয়া, এই ঝামেলার জন্য আর আসতাম না, বারান্দাতেই মেলে দিতাম। কিন্তু এখন আর বারান্দায় মেলা যাবে না, ছাদে এসেই মেলতে হবে। এই সারটা আমরা কিনে নিয়ে এসেছি, গোবর সার, প্লাস ওখানে এই সারও কেনা হয়েছে। পুরোনো টবের মাটি সব ফেলে দেওয়া হয়েছে, ফেলে দিয়ে নতুন মাটি সার মেশানো হচ্ছে। খাটনি আছে, প্লাস নোংরাও হচ্ছে জায়গা। এই যে আমাদের গাছ পুঁতলো, আগের তো বোগেনভেলিয়া এটা ছিল, আর এই বোগেনভেলিয়া এনেছি, এটা পাশাপাশি রাখলো, বলে দুটো পাশাপাশি হবে ভালো লাগবে, কিন্তু তুমি দেখবে এই ডাল ওই ডাল জড়িয়ে যাবে,
জড়িয়ে যাক না, কি হবে, ওরা ওদের মতন খেলা করবে,
খেলা করবে। আর কি কি পুঁতলে? ও গোলাপ গাছ, সব গাছ লাগানো হয়ে গেছে।
জল পড়ছে।
এই যে এই একটা গাছ এনেছি, এটার নামটা ঠিক জানি না, এরকম ক্যাকটাস, তার মধ্যে নাকি ফুল হয় বারো মাস, এই কালারটা। আর এটা তো আগেও ছিল, এটাও আগে ছিল, এটাও আগে ছিল। এটা এই পাশে রেখেছো কেন? এই কোনা দিয়ে রাখো, নাহলে রোদ ফোদ পাবে না এই পাতাবাহারটা।
কোনটা রোদ আবার পোদও পেতে হবে, রোদ পোদ রোদ পোদ পাবে না।
রোদ ঠোদ, রোদ ফোদ বললাম কেন, রোদ ঠোদ বলেছিস।
আচ্ছা
বোগেনভেলিয়া রেখেছে, আর এই যে পিটুনিয়া, এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে দুখানা লঙ্কা অলরেডি হয়ে রয়েছে, আরও ফুল রয়েছে।
রাখে জল দেওয়া
গাঁদা, পিটুনিয়া, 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 সব পিটুনিয়া পরপর। এই যে এখানে মানি প্ল্যান্ট, এবার এই মানি প্ল্যান্টটা এনেছি, গোলাপ, আর এই যে পিটুনিয়া, গাঁদা। এই গাঁদাটা এখানে ছোট টবে রাখলে এটাতে হবে নাকি?
সব হবে। ফুল গাছে, ফুল গাছে আবার কত মাটি লাগে?
এটাও তাই না, একটু বড় টবে। আর এটা একটা বট গাছ, দেখা যাক বট গাছটা কি হয়। আর এটা তুলসী গাছ, হ্যাঁ বট গাছ অমর।
বট গাছ অমর।
মেঘলা মেঘলা হয়ে গেল, আমি ছাদে জামা কাপড় মেলে এসেছি।
আমি ঘর, হ্যাঁ আমার এই ঘর ওই ঘর পুরো মুছতে হবে, ওই ঘরটা মুছতে লাগবে না, এই ঘর আর ওই ঘর।
লম্বা লম্বা জামা। না না, হ্যাঁ,
আর আজকে সময় নেই বলে তাতানকে পড়তে গেছিলো, ওকে দিয়ে ভেজ বিরিয়ানি আনিয়েছি দুখানাই, দুখানা ভেজ বিরিয়ানি নিয়ে এনেছি, আমাদের তিনজনের হয়ে যাবে।
আচ্ছা, ভেজ বিরিয়ানিতে না একটা স্মেল আমি খুব বেশি পাই, ওটা না আমি জানি না, তুমি হয়তো জানো, রান্না করো তো, জানি না, একটা খুব ঝাঁঝালো স্মেল যেটাতে হয়।
মিঠা আতর কৌটোটা ধরে ঢাল, ওরভাবে ঢালতে পারবে না, প্যাকেটটা সরিয়ে দে। হুম, আলু অনেকটা বড় দেয়।
অনেক কাজ হলো পূর্ণিমায়।
হ্যাঁ অনেক কাজ হলো বাবা, এত তাড়াতাড়ি হয়ে যাবে, আমি হচ্ছে সারাদিন লেগে।
আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে জানতামই দুপুরে রান্না কি করবো না করবো কোনো ঠিক নেই, ইন্দ্র বলেই দিয়েছিল তা একটা কাজ করো। আর আমারও না সবথেকে বড় কথা ভিডিও এডিট পুরোটা কমপ্লিট হয়নি, রাত্রেবেলা অল্প একটু করেছি, বাকিটা তো আমি সকালবেলা করি, তো সেই সকালবেলাটা এত সময় পাইনি, বেরিয়ে গেছি। তো আমি জানতাম এরকম হড়বড়ি হবে, কিন্তু রাত্রেবেলা না জেগে জেগে কষ্ট করে জেগে ঘুম ভাঙিয়ে ওরকমভাবে এডিট করতে পারি না, ভুলভাল হয়ে যায় আমার। এই কাজটা এমন যে একটু ধীরে সুস্থে মাথা শান্ত রেখে করতে হয়, নাহলে ভুলভাল হয়ে যাবে। তো তার জন্য রাত্রে আর জেনে শুনেও করতে পারিনি। আর সকালবেলা উঠে তো ঘরের কাজকর্ম সারবো নাকি এডিট করবো, তো হয়নি বসা। তো এই গাছপালা নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে আমি বলেছি ইন্দ্রকে, ও তারপরে এখানে বাসন কোসনগুলো ছিল সমস্ত, টেবিলটা অগোছালো ছিল, এগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি এডিট নিয়ে বসেছি। আমি ইন্দ্রকে বলেছি তোমার প্রয়োজন পড়লে আমাকে ডাকবে, নাহলে তুমি ততক্ষণ একা একা করতে থাকো, পরের পরিষ্কার টরিষ্কার করার কাজ তো আমাকে করতেই হবে। তো এই বসেছিলাম, কিন্তু এক নাগাড়ে যদি আমি করতাম আমার এক দেড় ঘন্টার মধ্যে হয়ে যেত, কিন্তু আমি এক নাগাড়ে করতে পারিনি। বারবার স্বাভাবিক ওর প্রয়োজন পড়েছে, বস্তাগুলো থেকে যখন মাটি ঢালা হচ্ছে একটু ধরতে হয়েছে, আবার যখন বস্তায় মাটি ভরা হয়েছে তখন একটু একটু ধরতে হয়েছে, একটু টুকটাক হাতে যেতে হয়েছে সাহায্যতে, পুরোটাই ওই করেছে। তো তাই জন্য না এডিটও ঠিকঠাক মতো হয়নি। এদিকে এইসব করতে করতে আবার এদিকে ওর কাজ হয়ে গেছে, এবার পরিষ্কার টরিষ্কার তো করতে পারবে না সেরমভাবে, তাও কোনো রকম রাফলি একটু ঝাড় দিয়ে দিয়েছে, কিন্তু আমাকে ভালো করে ঝাড় দিতে হয়েছে, তিন চারবার করে জল পাল্টে পাল্টে মুছতে হয়েছে, বারবার জল ফেলেছি আর কাদামাটি জল পড়েছে, সেটা স্বাভাবিক। পুরো এই ঘর থেকে ডাইনিং, এই ঘর, টিভির ঘর, বারান্দা পুরো মুছতে হয়েছে ভালো করে। এই হচ্ছে আমাদের ভেজ বিরিয়ানি, তাতান খেয়েছে, তারপর ওই যে এতটা এতটা করে ওরও হয়ে গেল। তার সাথে রায়তা দেয়, একটা পনিরের গ্রেভি দেয়, আর তার সাথে এই যে চাটনি। আর নিচ থেকে মা আবার হাঁসের ডিমের ঝোল দিয়ে গেছে, তো ও একটা নিয়েছে। তারপর ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করতে করতেই বেজে গেছে প্রায় তিনটের ওপর। তো ইন্দ্র বললো একটা কাজ করো, আজকে যখন হয়নি, দেরি যখন হয়েছে একটু দেরি করে দাও, এখন খাওয়া দাওয়া করে নাও, কারণ তুমি এখন এইসব নিয়ে বসে থাকলে তোমার খেতে খেতে বিকেল পাঁচটা বেজে যাবে, প্রবলেম হয়ে যাবে, খেয়ে নাও। তার জন্য বললাম না তাহলে যাই। তো ভালো করে না শ্যাম্পু দিয়ে স্নান করলাম, নাহলে আজকে আমার শ্যাম্পু করার কোনো কথাই ছিল না। এই মাটি ঘাটি ঘাটা হয়েছে তো, যদিও ও করেছে, তবুও গিয়ে ধরতে ধরতে হয়েছে, আর মাটি তো ওড়েই, তো কেমন যেন গা ঘিনঘিন করছিলো। তার মধ্যে বারবার ঘর ঝাড় দিয়ে মোছা হয়েছে, তো ঘেমে টেমে গেছি। আমার কাছে মনে হচ্ছিলো শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে পুরো মাথায় জল ঢেলে স্নান করি, তাহলে গিয়ে নিজেকে ফ্রেশ লাগবে।
তো ওই ঘরবাড়ি পুরো পরিষ্কার করে তারপরে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান টান করে এসে তারপরে তাতানের তো আগেই খাওয়া হয়ে গেছিলো, ও যেহেতু পড়তে গেছিলো, তো আসার সময় ওকে দিয়েই বিরিয়ানি আনিয়েছিলাম। ইন্দ্র বললো ও যখন ওদিকেই যাচ্ছে, দাদা বৌদির ওখানেই ওদিকে পড়তে যায়, তো ওইখান থেকে দুটো ভেজ বিরিয়ানি আনিয়ে নাও, মাটন বিরিয়ানি আনতে হবে না, ভেজ বিরিয়ানিটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, তাতানও খাবে আর আমাদেরও হয়ে যাবে। আর আমাদের দুটো আনলে না তিনজনের একদম ঠিকঠাক হয়ে যায়। তো দুটো ভেজ বিরিয়ানি ওকে দিয়েই আনিয়ে নিয়েছি। তারপরে ও আসার পর ও ওর মতো খেয়ে নিয়েছে। পরে ইন্দ্র বসেছিল স্নান টান করে এসে বলে তুমি আসো একসাথে খাবো। তারপর আমি স্নান টান করে এসে তারপরে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আমি এডিট নিয়ে বসেছি। আজকে আমার ভিডিও ছাড়তে ছাড়তে প্রায় পাঁচটা বেজে গেছে, কিছু করার ছিল না, আজকে সিচুয়েশনটাই এরকম ছিল, তো কী আর করা যাবে। যাক, এখন এই সন্ধ্যাবেলা জামা কাপড় কিছু ছিল ভাঁজ করলাম।
আয়োজন গাছ লাগানোর পর থেকে খালি ঘুরে ঘুরে বারান্দায় যাচ্ছে, আর ওকে কেন বলছি, আমিও যাচ্ছি, ভাল লাগছে বেশ। এখন তো সবাই গাছ লাগালাম তাই মনটা ভাল লাগছে, আর যখন এই গাছ থেকে ফুল বেরোতে শুরু করবে, ও সেই দৃশ্য। গত বছর আমরা গাছ লাগাতে পারিনি, কারণ গত বছর আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আর এই বছর তো তাড়াতাড়ি পুজো টুজো সব অক্টোবরে মিটে গেল। গত বছর তো নভেম্বর পর্যন্ত পুজো চলেছিল, কালী পুজো, ভাইফোঁটা। তো আর ওইসব গাছ ফাছ আর করা হয়নি, একদম বারান্দাটা খালি খালি ছিল। তো এবার পুরো বারান্দা ভরাট হয়ে গেছে। যা খাটনি হয়েছে, ওর খাটনিটাই বেশি হয়েছে। আগের পুরোনো টবের মাটি ফেলে আবার নতুন টবের নতুন মাটি মিশিয়ে সার মিশিয়ে প্রচুর। যাকে এখন রান্নাঘরে আসলাম, দুপুরবেলা একটু ঘুমিয়েছি। এখন তিনজনেই মুড়ি চানাচুর খাবো। অন্য সময় তো ও একা খায়, আজকে আমারও ইচ্ছা করছে। তাতানকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ আমিও খাবো। তো এখন তিনজনের জন্য মুড়ি চানাচুর বানাবো।
এই আবার মুড়ি চানাচুর খাচ্ছে, মুড়ি চানাচুর খাচ্ছে আর শশা খাচ্ছে ঝাল কমানোর জন্য। আজকের আমাদের ডিনার দুধ আর এই যে বিস্কুট ও খাচ্ছে। এই হচ্ছে আজকে রাতের খাবার। ইন্দ্র বাড়িতে থাকা মানেই আমাকে কোনো কাজকর্ম করতে দেয় না, বলে বসো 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 বসো। তাহলে তাহলে তুমিও যখন থাকবে আমিও তাহলে রাতে রান্না করবো না, দুপুরে করবো, রাতে রান্না করবো না। তুমি যেদিন থাকবে সেদিনকে রাতে কিন্তু অত জুতজাত করে রান্নাবান্না হবে না, কোনো রকম খেয়ে চালাতে হবে। তাহলে তুমি দুটোই দিকেই চাইবে, এদিকে চাইবে আমি বসি তোমার সাথে টিভি টিভি দেখি গল্প করি, আবার ওদিকে খাবার সময় হলে কী খাবো কী খাবো, তো বলে কি ঠিক আছে করতে হবে না, যা আছে তাই দিয়েই চালাবো। তো তাই জন্যই দুধ তো সবসময় রেখেই দিই, এই জন্যই যে আমাদের আমার ঠেকা কাজে লাগে। তো দুধ তো ছিলই, ও বললো, ইন্দ্র বললো তাহলে দুধ বিস্কুট খেয়ে নেবো। তার মধ্যে আবার সন্ধ্যাবেলা মুড়ি চানাচুর খাওয়া হয়েছে। আমি জানি মুড়ি চানাচুর খেলে এমনিতেই ও রাত্রে তেমন একটা কিছু খেতে চায় না, আর না খেলেও দুধ বিস্কুট খেয়ে শুয়ে পড়ে। তো যাই হোক এদিকে আর আমিও তাই করেছি, দুধ বিস্কুট খেয়েছি দুজনে মিলে, আমি আর ইন্দ্র খাওয়া হয়ে গেছে। এইবার তাতান বলছে তোমাদের খাওয়া হয়ে গেছে, তোমরা শুতে যাবে। আর ওর খিদেই পায়নি, খিদে পায়নি, স্বাভাবিক, মুড়ি চানাচুর খেয়েছে না, অল্প হলেও খেয়েছে, খিদে পায়নি খিদে পায়নি করছে। এবার আমি যা যেই সব কিছু সেরে আমি যেটা আমার কিন্তু হয়ে গেছে। এখন বলছে মা আমি রিকোয়েস্ট করছি আমাকে একটু খাইয়ে দেবে, তোমার সাথে গল্প করতে করতে খাবো, অনেক দিন তুমি আমাকে খাইয়ে দাও না, মানে এমন কাকতি মিনতি। আমি ঠিক আছে চল। তারপর খাবার একটু ওকে একটু ভাতই খাইয়ে দিচ্ছি, এই খেতে খেতে একটু গল্প গুজব করবো। ইন্দ্র অলরেডি শুয়ে পড়েছে। তারপরে আমি এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ হয়ে শুতে যাব। এই হলো আজকের এই ব্যস্ততম দিন, এরকম হুড়ো হুড়োপাটি করে রান্নাবান্না ছাড়া একটা উল্টো পাল্টা দিন আর কি। তো চলো টাটা।